আঁর মতে চট্টগ্রাম বন্দরের যদি সঠিকভাবে আগায় লই যেতে চায়, আর তো স্টেক হোল্ডার, প্রশাসন, ঢাকা কেন্দ্র লইয়ে নগ টাস্ক ফোর্স গরন দরকার।
জি।
এই তারা সমন্বয় করে যে সিদ্ধান্ত কিনব এবং বাস্তবায়ন করিব, এগিয়ে আসল ডেভেলপমেন্ট।
হুম হুম। কি তইলে এই দেশের বাঁচাতে জন্য, জাতির বাঁচাতে জন্য।
তাহলে জাতি বাঁচাতে পারবে।
জি, ধন্যবাদ। আন্তর্জাতিক শুল্ক নীতি এবং ডলারের ওঠানামার কারণে আমদানি রপ্তানি আসলে কতটা প্রভাবিত হবে বলে অনেক মনে করেন?
বন্দর সংলগ্ন এই ট্রাকর মিসম্যানেজমেন্ট হলে যেগিনর এতে লেভেলি শুধু ডেলিভারি ন, একখান গাড়ি সকালে যদি ঢুকতে চাই ইন বন্দরে ঢুকি ডেলিভারি নিতে নিতে রাতের একটা দুটো বাজে, মাঝে মাঝে তারপর দিন সকালেও বাইরে। আর তো এখনো আলাদা বন্দরের রাস্তা নেই। সাধারণ এয়ারপোর্ট যাইতে যে রোড, ইপিজেড যাইতে সেই রোড, তারপরে আগ্রাবাদ যাইতে সেই রোড।
হুম।
সুতরাং এটা সাধারণ জনগণ সকাল এগারোটা হইতে এই রাতের নটা দশটা পর্যন্ত রাস্তায় চলাফেরা করেন তো বেহাল অবস্থা।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই রানার বিশেষ আলাপচারিতার আয়োজনত। আজ আলার আলোচনার বিষয় চট্টগ্রাম বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম ও কাস্টমস প্রক্রিয়ার চ্যালেঞ্জ সমূহ। অনরা রঙে আছে প্রতিবারের মতো আয় অনন্য এবং আনার স্টুডিওতে আজিয়া অতিথি হিসেবে উপস্থিত হয়ে চিটাগং কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী স্যার, ওনারা স্বাগত জানাই আর স্টুডিও। কেন আছেন অনেক?
ধন্যবাদ। আহ ওনারা CNTV তাই নাই নিজে ধন্য মনে করি। আর আর সাতগাইয়া টিভি এর মধ্যে CNTV-র নাম অনেকদিন শুননি, সুনাম আছে ওনার, কিন্তু আজি আর সৌভাগ্যই ওনার CNTV আইত পারি।
জি, জি, ধন্যবাদ অসংখ্য। আমি প্রথমে জানতে চাই মনের হাসে চিটাগং কাস্টমস অ্যাসোসিয়েশনত অনেক কতদিন ধরে হাজ করতে লাগবে বা ওনার যাত্রা হত উন্নতি শুরু?
আর চট্টগ্রাম অ্যাসোসিয়েশন তাই নব্বই দশক সে সময়কার সিএনএফ অ্যাসোসিয়েশনের যারে পুরুদা হয় কর্ণধার আছে মহসলিমুল্লাহ, মহসলিমুল্লাহর কমিটির শুরু করছি।
জি
আর বিগত বছরে দুই হাজার পঁচিশ তাই নাই সেক্রেটারি হিসেবে হাজির সাধারণ সম্পাদক।
জি, ধন্যবাদ। সিএনএফ এজেন্টের কাজকর্ম এখন আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি বলে ওরা মনে করতে লাগবেন?
সিএনএফ এজেন্টের হামত এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ব্যবস্থাপনা। এই যে আপনারা দেখতে লাগুন কলম বিরতি, বিভিন্ন সিদ্ধান্ত লইনে দীর্ঘসূত্রিতে, এই যে শিপিং এজেন্টের সমস্যা, অফডকের সমস্যা, প্রধান সমস্যা সার্ভার সমস্যা।
হুম হুম জি, হুম
এই সার্ভার সমস্যা বলে দীর্ঘ সময় আর আর আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হয়।
জি।
অনেক সমস্যা। এদিন আরা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব লিবের পরে যেকিন যেকিন আর আর আয়ত্তের মধ্যে আছে কিন ক্রমান্বয়ে আর সমাধান করি, কিন্তু যেকিন আমলাতান্ত্রিক জটিলতা আছে, যেকিন এনবিআর সিদ্ধান্ত আছে, এগিন লই নাই যে আরা সমাধানত পৌঁছে না পারি, যার বলে আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত।
আচ্ছা। হুম হুম হুম। সাম্প্রতিক সময়ে চট্টগ্রাম বন্দরত কন্টেইনার জটর মূল হারণ গিন অনেক কি মনে করতে লাগবেন?
কন্টেইনার জটর ফইলের মূল হারণ হল লম্বা ঈদের ছুটি। আই আর বয়স ফরত ন দেখি এত লম্বা ছুটি ঈদের সময় পাই, এই লম্বা ছুটির কারণে আর আর সম্ভব নয় কন্টেইনার ডেলিভারি দন। আর সেকেন্ড থিং হল এখন যেবে এনবিআর যেবে দুই ভাগ করিবার লেভেলে আন্দোলন শুরু হই,
জি।
এইবার লেভেলে দীর্ঘদিন কলম বিরতি চলে। কলম বিরতি মানে বুঝুন, এই যে এখন চলে তো নটা হইতে বারোটা, তো নটার সময় তো কেউ আসলে অফিসে এখন অভ্যস্ত ন, তো নটা টাইম দিয়ে দেয় না, মানুষ দশটা এগারোটা বাজে গিয়ে বারোটা পর্যন্ত কি হাজির হয়, তারপরে কলম বিরতি অলমোস্ট বন্ধের মতো।
হুম।
তো জট তো হইবই, কন্টেনার জট ডেলিভারি নইলে তো জট হইব। কারণ ডেলি একখান জিনিসের প্রবাহ নতাইলে এ জমি যাবে, জমি গেলে একদিনে কিন সারাইতে আবার দুই তিন মাসের কষ্ট করে যায় না, এনারা দুর্ভাগ্য চট্টগ্রামবাসী।
হুম। জি। হুম হুম। জি।
আমি মনে করি যে আর যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব আছে, উপদেষ্টা এবং এনবিআর চেয়ারম্যান বিরুদ্ধে তো এখন আন্দোলনই চলে, তারপরও তিনি এখনো ক্ষমতাতে আছে। ইয়েনার জরুরিভাবে সমাধান না করলে দেশ আরো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হইব, আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হয়ে গেলে।
জি, ধন্যবাদ। কাস্টমস অটোমেশন ডিজিটালাইজেশন প্রসেসত ওনারা হতটা উপকৃত হইতে লাগবেন, আর এখনো কি হন সমস্যা রয়ে গিয়ে কিনা রে?
আসলে আর অটোমেশন করতাম যাই শুরু তো সমস্যা হইবই, বাট ক্রমান্বয়ে অটোমেশন তো অনেক ফুরিব, আর আধুনিক যুগ তাল মিলিয়ে না চলন ফুরিব, কিন্তু বিগিনিও তার আর অটোমেশন সমস্যা আছে, কিন্তু ক্রমান্বয়ে সমাধান করিয়ে না আরা এগুলোর উত্তরণ ঘটায় এবং সমাধান করি।
হুম। জি।
তবে এখন মেইন সমস্যা এই যে ওনারা জিএম হয় সার্ভার সমস্যা, ইয়েন যদি এটা হাতন কেন্দ্রীয়ভাবে নগরে তাহলে এই সমস্যার সমাধান হইতো না।
হুম।
এবং আই কান প্রস্তাব রাখি যে যেহেতু আশি ভাগ কাস্টমার খাম চিটং আমার, প্রধান সমুদ্র বন্দর, এটুকু আলাদাভাবে সার্ভার করানো উচিত।
বন্দর।
কারণ সেন্ট্রাল ঢাহাত্তুন মেনটেন করে, এটা কিছু হইলে তারা কিছু হইতে পারে। ইয়ান যুগ যুগ ধরে চলে, কিন্তু ইয়ান কোনো সমাধান নাই। আপনারা CNTV-র মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করি চট্টগ্রাম বন্দর ইন্ডিভিজুয়াল সার্ভার এবং ইনারা লিখিতভাবে প্রস্তাব রাখবেন।
হুম। জি, ধন্যবাদ। বহুত ব্যবসায়ী অভিযোগ করে শুল্ক নির্ধারণত অনিশ্চয়তা আছে, এই বিষয়ে ওনার মতামত কি?
শুল্ক নির্ধারণ অনিশ্চয়তা নয়, শুল্ক নির্ধারণের মধ্যে অনেক অস্পষ্টতা আছে, মানে স্পষ্ট নয়।
জি। হুম।
প্রতিন সূত্র ওই অনর এইচএস কোডের মধ্যে ডেসক্রিপশন এই জাতা কলত ফরিয়ে নে আমদানিকারক রপ্তানিকারক কষ্ট পান। এবং ইএন যদি স্টেক হোল্ডার বই এনে এইচএস কোড নির্ধারণের ব্যাপার গিন সমাধান করতো, তাহলে এগিন নতুন পরিত্রাণ হইতো আর কি। যারা আরা আছে, যারা বুঝে হাজ করে, ইতারা হতা হলে বাস্তব সমস্যা জড়ে জড়ে হয় এইচএস কোড নির্ধারণ করতে, এগিন এন হনো ব্যাপার নয়, কিন্তু আর তো প্র্যাকটিস ইয়ান নাই এ দেশে।
হুম হুম হুম। হুম। জি।
অনে টেলিভিশনের আজ দিতে লাগে অনত্য এটার সমস্যা সম্পর্কে জানা আছে। আই তো আর বাইক তো নেই তিন মনে করতে অন প্রতিদিন বইলে এটা কেন কি ভাবে বইলে হাতে বেটার ফোকাসিং হইব ইয়ে অনে জানান বেশি।
ওগো। হুম। জি।
তে আই অনল্লা আলাপ করি এন করলে হামান তাহলে পিউরিফাইড হয়ে যাবে।
জি।
তারা দেশতে প্র্যাকটিস হম।
হুম।
তো যাক, আস্তে আস্তে আর থেকে নতুন উত্তরণ গঠন করিব। আমি অপটিমিস্টিক মানুষ, দেখা যাক ইনশাল্লাহ আগামী দিনে।
জি, ধন্যবাদ, শুভকামনা অনলাইন। চট্টগ্রাম বন্দরত আরো চট্টগ্রাম বন্দরের আরো কার্যকর করতে অনেক কি ধরনের অবকাঠামো বা নীতিগত পরিবর্তনের পরামর্শ দিবেন?
চট্টগ্রাম বন্দরের যদি কার্যকর গরম করে এবং উন্নয়ন সরকার তো নাই, বিভিন্ন পলিসি আইয়ের যে নারারোগ্য এখন পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বিদেশে পরিচালনা করে পিসিটি, সৌদি আরবের রেড সি কোম্পানি, বাট এই তারা আর দেশে তো আইয়ে না পরিচালনা করতে হতে কি সমস্যার সম্মুখীন নয়।
হুম হুম হুম।
শুরুর মধ্যে আর বহুত সমস্যার সম্মুখীন হয়, কিন্তু তার মতে চট্টগ্রাম বন্দরের যদি সঠিকভাবে আগায় লই যেতে চায়, আর তো স্টেক হোল্ডার, প্রশাসন, ঢাকা কেন্দ্র লইয়ে নগর টাস্ক ফোর্স গঠন দরকার।
জি। জি।
এই তারা সমন্বয় করে যে সিদ্ধান্ত নেব এবং বাস্তবায়ন করিব, এখানে আসল ডেভেলপমেন্ট।
হুম হুম।
এনে একছত্রভাবে পলিসি একখান চলিয়ে ইয়ে ইতাল লইলে মিলে, ইতাল লইলে ন মিলে, এইভাবে আসলে ডেভেলপমেন্ট যে তড়িৎ গতিতে হইবে ইয়ে নয়, বিভিন্ন বাধার সম্মুখীন হইয়ান স্লো হয়ে যাবে।
হুম।
জি।
টাস্ক ফোর্স যদি করিতে পারে বন্দরের লই ম্যানেজমেন্ট কমিটি আর দিন প্রস্তাব রাখি মেয়রের, সিটি মেয়র বিভিন্ন দেশের মধ্যে আমার সিটি মেয়র হল পুরো সিটির পিতা, নিউ ইয়র্ক সিটির বন্দর, তারপরে ডাচ ডাচের বন্দর, বিভিন্ন বিদেশি বন্দর সিটির আন্ডারে থাকে যাতে সমস্যা কিনো ত্বরিত সমাধান দিতে পারে।
জি। হুম হুম হুম। জি।
তারা হইলে ম্যানেজমেন্ট সিটির সমন্বয়ে, মেয়রের সমন্বয়ে পুরো যদি টাস্ক ফোর্সের মতো ব্যবস্থাপনা কমিটি করে চট্টগ্রাম বন্দরের সমস্যা থাকতো না, ওয়ারে ওয়ারে সমাধান হইব। একখান সমস্যা লাই জানি ঈদের সময়ের মধ্যে চার গুণ মাসুল দিয়ে দিয়ে চার গুণ ওয়ার ফ্রেন্ড, তো ষাট দিন পরে চার গুণের ধরে যদি ডেমারেজ চার্জ দেয়, তা আমদানি কারক ষাট দিনে কি ডকুমেন্ট রেডি করতে পারেন না?
হুম হুম। না না, সম্ভব না।
তো এই বিয়ে ওনারা বক্তা হলর যাই পারে বহুত কেই অর্থনৈতিক কারণে মাল ক্লিয়ার করি না পারে, অপশনে যারগই, দেশের ক্ষতি হয়, ডলার যারগই, শিপিং এজেন্টর ডেমারেজ চার্জ এখন বিদেশের ডলার যারগই, তিন সাইবার লেভেলে ডাহাতন সম্ভব ন। ইন আরা যারা সাফার করি স্টেক হোল্ডারের লই সিএনএফ এজেন্ট হল যে প্রধান স্টেক হোল্ডার বন্দর আশি ভাগ খাম করি দিয়ে আরা আমদানি কারক আরারে ডকুমেন্ট দিতে এতারা ঘুম যাবে, তারপরে আরা ডেলিভারি দিয়ে তারা ঘর ডকুমেন্ট মাল ঠিক মতো গিয়ে না দেরি হইলেও আরা মাল কম হইলেও আরা দোষ, ব্যাকিন আরা এবং এক্সপোর্ট এরকম রপ্তানিকারক আরারও তো ডকুমেন্ট না দেয়, এই মাল আনন হইতে লই ঢুকন হইতে লই বিদেশত পাঠাই বেলাই শিপও তুলি দেন হইতে লই ব্যাগ আরার দায়িত্ব।
হুম হুম। হুম হুম। তদারকি বেগিং গরম পড়ে।
মাঝখান দিয়ে আরা ওই শিপিং ওরে মাল বুঝাই দম করে, হিন্দি কন্টেইনার বুঝাই দম করে, পোর্ট ওরে মাল বুঝাই দম করে। তাহলে সমস্যার ম্যাক্সিমাম জানে দিত আরা, কিন্তু বিভিন্ন কারণে বিগত দিনের মধ্যে স্টেক হোল্ডার আর আরে লইয়ে না কোনো কিছুর পলিসি অ্যাডপ্ট নয়, যার বলে বাস্তবে যাইয়ে না পলিসি এখন ঠিক মতো কাজ নকরে।
হুম হুম।
এই যদি management committee stake holder all লইয়ে না মেয়র হোক, যাইরাই হোক, পোর্ট চেয়ারম্যান হোক, কাস্টম কমিশনার হোক, ইয়া করে লইয়ে না যদি সুন্দর করে টাস্ক ফোর্স করি তারে বন্দরের হাজত আর মনে হয় তখন বাধা থাকতো না।
জি, ধন্যবাদ। এনবিআর এর সঙ্গে সমন্বয় ও আলোচনার কোনো সাম্প্রতিক উদ্যোগ রয়ে কিনা?
সাম্প্রতিক উদ্যোগ আমরা তো দেখলাম গত মিটিং এ তারা অ্যাভয়েড করছে এবং আলটিমেটাম আর হর আলটিমেটাম দিয়ে তারা চেয়ারম্যানের অপসারণ ছাড়া তিন তারার ব্যাপার আর তো এটা হাত নাই।
হুম।
তবে আরা চাইতে জরুরি ভিত্তিতে যে কোনোভাবে এই জিনিসটার সমাধান করে দেশের অর্থনৈতিক ক্ষতিত্বন রক্ষা করি ফেললে আজ জোর দাবি জানাই ওনারা CNTV-র মাধ্যমে।
জি, ধন্যবাদ। করোনাকালীন সময়ের ফরতুন বন্দরের কার্যক্রম কি ধরনের পরিবর্তন লক্ষ্য করছেন এবং এখন পরিস্থিতি কতটা স্বাভাবিক?
না, করোনাকালীন সময় যদি অনরসিত হতা হয় আজ আরাতে দূর করোনা আইছে আরা মাস্ক টাস্ক সাপ্লাই দিই আর অ্যাসোসিয়েশন হতুন, স্যানিটাইজারও রাখি অফিসে, কিন্তু কে মাস্ক একবার দিলে একবার ফরি যান ফেলে দিলে আরেকজন সেকেন্ড টাইম ফরি নয়।
জি।
তো আর হালিয়াই আইসতে আইসতে কইলে মা ওইটা আইজি ওই লাশ আনা নেওয়া করলে টিভি দেখিলে তো আর সচেতন হইব, আর ভুলি যাই আর।
শুরু সচেতন।
তাই আজ আবার টিভির মাধ্যমে অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তে লাশ হইবার আগে সচেতন হন, মাস্ক পরন, স্যানিটাইজার ইউজ করুন, করোনার নীতিমালা কিন্তু মানে চলুন,
জি। হুম। জি অবশ্যই, আরা যদি নিজেরাই সচেতন থাকি তাহলে এই দেশের বাঁচাতে পারছুম, জাতির বাঁচাতে পারছুম।
তাহলে জাতি বাঁচাতে পারবে।
জি ধন্যবাদ। আন্তর্জাতিক শুল্ক নীতি এবং ডলারের ওঠানামার কারণে আমদানি রপ্তানি আসলে কতটা প্রভাবিত হবে বলে অনেক মনে করেন?
অবশ্যই অনেশন একশো তিরিশ টাকা পর্যন্ত ডলার গিয়ে, এখন একশো ছাব্বিশ, তাহলে আশি এর একশো ছাব্বিশ হতো তিরিশ পার্সেন্ট বেশি না?
জি।
তাই মাল কিনে দিতে ডলার দিই, আর আর ম্যাক্সিমাম আর আমদানি নির্ভর দেশ।
হুম
তো যদি আশি টাকার মাল একশো তিরিশ টাকা দিয়ে কিনুন, আর কিন স্যার তিরিশ পার্সেন্ট তো এনে বাড়ি। এই মূল্যস্ফীতি হন, এই মানুষের বাইং ক্যাপাসিটির বাইরে গিয়ে গই ব্যাগ কিনে এই বিশাল প্রভাব পড়ছে আর যাক, আই অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রশংসা করি, এই জুলাই আন্দোলনের বিপ্লবের পরে শহীদ দলের রক্ত গিয়ে আর ছোট ছোট ফল ভাই বোন যে রক্ত দিয়ে, এই রক্তর ঋণ আরা যদি শোধ নকরি, কিন্তু যদি আরা ঠিক নকরি, আরা আসলে দায়ী থাকুম জাতির আছে।
হুম হুম জি।
এই ডলার সংকট অন্তর্বর্তী সরকারের কতকিন উদ্যোগে আর এখন খুব ভালো অবস্থানে আছে। বহুত দিন আরা একশো একশো বিশ তো পঁচিশের ভিতর আছে, ইয়েন এখন ভালো দিক এবং ভালো সম্ভাবনার দিক, কারণ ডলারের উঠানামা হইলে আড়ালে খুব অত্যন্ত মারাত্মক খারাপ জিনিস।
হুম হুম হুম
যত আর টিয়া স্ট্রং থাকবে অত আর প্রত্যেক দেশের অর্থনৈতিক ভিত্তি কেন হইলে আর মুদ্রার স্ট্রং হদুরিয়ান বিবেচনা করিয়েন।
জি নির্ভর করে। হুম। বন্দর সংলগ্ন সড়ক জট এবং যানজট সমস্যার কারণে পণ্য ডেলিভারির যে বিলম্ব, এই বিষয়ে আসলে কি উদ্যোগ প্রয়োজন বলে অনেক মনে করেন?
বন্দর সংলগ্ন এই ট্রাকর মিসম্যানেজমেন্ট হলে যেগিনর এতে লেভেলি শুধু ডেলিভারি ন, একখান গাড়ি সকালে যদি ঢুকতে চাই ইন বন্দর ঢুকি ডেলিভারি লিতে লিতে রাতের একটা দুটো বাজে, মাঝে মাঝে তারপর দিন সকালেও বাইরে পড়ে। এবং আর তো এখনো আলাদা বন্দরের রাস্তা নেই। সাধারণ এয়ারপোর্ট যাইতে যে রোড, ইপিজেড যাইতে সেই রোড, তারপরে আগ্রাবাদ যাইতে সেই রোড।
হুম
সুতরাং এটা সাধারণ জনগণ সকাল এগারোটা হইতে এই রাতের নটা দশটা পর্যন্ত রাস্তায় চলাফেরা করেন তো বেহাল অবস্থা। আর ট্রাকর যতক্ষণ পর্যন্ত সুন্দর টার্মিনাল নকরিব, রাস্তার রাখি এনে লাইন ধরে ট্রাক ঢুকাইব, অতদিন পর্যন্ত সমস্যা এনে সমাধান কোনো পথ নদী।
জি,
তারপরে এখন যারা ট্রাফিক ডিপার্টমেন্ট আছে, তাহলে চট্টগ্রাম ট্রাফিক ডিপার্টমেন্ট যদি একটু সোচ্চার হয়, লাইনও যদি অন্তত সিঙ্গেল করে রাখে, তারপরও মোটামুটি সহনীয় পর্যায়ে থাকে। কিন্তু এখন দুই লাইন পর্যন্ত চলে গিয়ে ট্রাক রাস্তার জায়গা হলো। আর বন্দরের মধ্যে যেহেতু স্থান সংকুলন নাই, গরিবের কিছু নাই, আর এই সমস্যা লইয়ে নেই আজ বহুত দিন ধরে হামেগিন চলে যায়, কিন্তু ইয়ান অবসান অনুচিত হচ্ছিল, যেহেতু ইয়ান আর অর্থনৈতিক ইনকামের প্রধান সিংহ বা অর্থনীতি এতুন বাজেটত প্রয়োগ গ্রহণ করে বিনিয়োগ করে, সুতরাং আর ইয়ান অচিরেই সমাধান করানো উচিত।
জি হুম হুম জি জি ধন্যবাদ। বর্তমান কাস্টমস আইনত কি সময় উপযোগী বলে অনেক মনে করতে লাগবে নাকি কিছু সংশোধনের প্রয়োজন আছে?
না, কাস্টম আইন এগিন চলমান প্রক্রিয়া, সমস্যা থাকে এগিন আরা প্রস্তাব করি, যেন এই বাজেটের মধ্যে আরা বহুত কিছু আইন এই পলিসি চেঞ্জ করি ফেলে দিয়ে প্রস্তাব রাখি।
জি হুম জি
এখনো তো ফাইনাল বাইর নয়, যেগিন ওই ইয়ে কিছু এইচএস কোডের সমস্যা আছে, এগিন আবার কাস্টমার লেখালেখি করছে, এগিন চলমান প্রক্রিয়া, বিভিন্ন সমস্যা থাকবে কিনা আবার প্রস্তাব আকারে দিয়ে না সমাধান করার পরে।
হুম হুম
তো প্রাক বাজেট মিটিং যদি সাকসেসফুল হয়, এগিনের ইমপ্লিমেন্টেশন হলে তাহলে আর এখন ঝামেলা না।
জি ধন্যবাদ। একজন সাধারণ আমদানিকারক বা রপ্তানিকারক যেন হয়রানির শিকার নয় তার লাই কি ধরনের সহযোগিতা দেয় ওনারা সংগঠন?
সাধারণ আমদানিকারক হয়রানি বলতে যদি হাজগিন সুন্দরভাবে সময় মতো হয় তাহলে আর হয়রানির প্রশ্ন নয়।
জি
আমলাতান্ত্রিক জটিলতা তো থাকে, বিভিন্ন এইচএস কোডের সমস্যা থাকে।
হুম হুম
ইচ্ছাকৃত হয়রানি সাধারণত নয়, কিছু হয়রানি অস্বাভাবিক হয়রানি হয়, ম্যান টু ম্যান ভেরি করে অফিসার, তারপরে যার যে হাজ ধরাইব, এইভাবে এনে ম্যাক্সিমাম আসলে আমদানিকারকের হয়রানি বিগত দিন এখন কমিয়েছে, বাট এই সময় লাগিব পুরো হয়রানি বন্ধ হইব।
হুম হুম কমি জি ধন্যবাদ। সিএনএফ এজেন্ট হিসেবে হামগরম বলে নতুন অকলর কি ধরনের প্রশিক্ষণ লন প্রয়োজন বলে মনে করেন?
আর আর বিভিন্ন প্রশিক্ষণ আছে, এই সময় সময় আর আর কাস্টম একাডেমির মধ্যে হয় প্রশিক্ষণ অবশ্যই দরকার আছে। সিএনএফ কাজ এত ক্রিটিক্যাল হাজ, অনতে এলসি সম্পর্কে আইডিয়া তাহম করিব, এক্সপোর্ট সম্পর্কে আইডিয়া তাহম করিব, বিভিন্ন আমদানি নীতি মুখস্থ তাহম করিব, তারপরে এইচএস কোড পণ্য সঠিকভাবে কোন পণ্যলাই প্রযোজ্য ইয়েন তাহন করিব।
জি হুম হুম
মানে মাল্টি ডাইমেনশন ওয়ার্কের মধ্যে সিএনএফ এর মধ্যে ব্যবসায়িকভাবে প্রত্যেক সেক্টরের যদি অভিজ্ঞতা না থাকে অনেক সিএনএফ ব্যবসা করা সম্ভব না। তো সিএনএফ ব্যবসার মধ্যে ব্যবসায়িকভাবে যারা প্রশিক্ষণ জরুরি এবং এটা ফাঁকি ঝুঁকির কিছু না, কারণ বাস্তবায়ন হাজ গরম করিব, কাস্টম অফিসার হলো অনর এইচএস কোড লই বার্গেনিং গরম করিব, মালের ডেসক্রিপশন লই, এলসির টাইম ঠিক আছে না, এক্সপোর্ট হলে কত হইব, ওগো ফ্রাস্ট্রেটেড কার্গো কেন হয়, রিশিপমেন্ট কেন হয়, শিপমেন্টর কাট আউট টাইম কি, অনেক কিছু একটা সাগরের মতো।
জি। হুম হুম হুম
মানে আমদানি নীতি, রপ্তানি নীতিতে শুরু করি, ব্যাংকর সিস্টেমেতে শুরু করি, ইনকাম ট্যাক্সেতে শুরু করি, ব্যাংকিং সম্পর্কে ধারণা লাগবে সিএনএফ ব্যবসা করতে।
ধারণা। জি, ধন্যবাদ। অনার ব্যক্তিগত অভিজ্ঞতা সবচাইতে চ্যালেঞ্জিং পরিস্থিতি হন্য আছিল এবং কিভাবে এই সমাধান করছেন অনে?
That is C N F কার্যক্রমের মধ্যে আর আর এই চ্যালেঞ্জিং বহুত মোকাবিলা করছি আমরা। যেন এই এই ঈদের সময়ের মধ্যে চ্যালেঞ্জ আছে। এনবিআর তো একখান নির্দেশনা আছিল যে অফডকের মধ্যে কিছু কন্টেইনারে গুণ কিছু পণ্য নির্দিষ্ট করে দিয়ে গুণ পোর্ট ডেলিভারি দেওয়া যাইত, কিন্তু বন্ধ এবং কলম বিরতির কারণে অফডকত এটার আর জায়গা নাই, কন্টেইনার অফডকত লই যেতে না পারে, পোর্ট তো ডেলিভারি দিতে না পারে, তাহলে এখন কেন পড়বে?
হুম হুম
এই আর এক বার্নিং ইস্যু হিসেবে বিশাল প্রতিবাদের আকারে কাস্টম কমিশনার সহ যৌথ উদ্যোগে টেলিফোনে গিয়ে নোয়ারে এনবিআর পারমিশন লইনে এই ঈদের সময় তারা বন্ধ তো হাত চালাইনে কিনা আরা সমাধান করছি এবং স্পেশাল পারমিশনের মাধ্যমে আরা বন্দরতন ডেলিভারির ব্যবস্থা করছি, নইলে কন্টেইনার জট আরো বাড়ি যেতে হবে।
জি
এইরকম কিছু কিছু চ্যালেঞ্জ পড়ে যেগুলো অনতে ওই সোচ্চার এবং জোর গিয়ের মাধ্যমে সমাধান গরম করে।
জি, ধন্যবাদ। আনা একদম আনার টকশো শেষ পর্যায়ে সরিয়ে এসে সর্বশেষ আই অনার কাছে অনুরোধ করছি অনার অ্যাসোসিয়েশনের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে দর্শকের উদ্দেশ্যে কিছু জানাবার লাই।
আর আর অ্যাসোসিয়েশন হইলে আসলে সিএনএফ অ্যাসোসিয়েশন বাংলাদেশের উপর অন্যতম অ্যাসোসিয়েশন। আমরা জানান আর তো এই সকল সদস্য হলোর উদ্যোগে আর সিএনএফ টাওয়ার বা আগ্রাবাদের মধ্যে, এবং আর আর আগ্রাবাদ দিয়ে ফইলের উচ্চ সুউচ্চ ভবন।
জি।
তো এই হিসেবে আর আর কমিউনিটি বিশাল, আর প্রায় তিন হাজার সিএনএফ এজেন্টর আন্ডারে আর দশ হাজার মতো কর্মচারী।
হুম হুম
সুতরাং আর আর সিএনএফ এর ভবিষ্যৎ লইয়ে আর যারা অ্যাসোসিয়েশনত আছে তারাতে চিন্তা করুন করে, এবং আর আর এন একখান অ্যাসোসিয়েশন এবার ক্লাবের মতো না, কিন্তু এবার প্রত্যেক দিন এবার কর্মকাণ্ড আছে। প্রত্যেক দিন অন্যতে custom, port, shipping agent, off dock সমস্যা হলো সমাধান গরম করা।
জি।
আর আর সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সদস্য হলো এটা ম্যাক্সিমাম এডুকেটেড। এডুকেটেড ছাড়া সিএনএফ ব্যবসা কি করতে সম্ভব নয়। এবং আর আর যেটি সরকারও কিন্তু ইন্টারমিডিয়েটর মিনিমাম পাস হলে এখান সরকার লাইসেন্স দেয়। মানুষের তো সিএনএফ সম্পর্কে ধারণা এত নাই, কিন্তু সিএনএফ এজেন্টস অ্যাসোসিয়েশনের কর্মচারী ইন্টারমিডিয়েটের নিচে ঐতিহ্য ন, গ্রাজুয়েশনের নিচে এখনো আর আর লাইসেন্স ন পায়।
না পাইব।
সুতরাং আর সবচেয়ে শিক্ষিত অ্যাসোসিয়েশন।
জি।
এটা আরা বিভিন্ন কর্মকাণ্ড করি। আর এই এবার যে সময়ের মধ্যে অনর নোয়াখালী টালি বন্যা দুর্গত এলাকা আছে, এটা আরা সাহায্য করছি।
হুম।
আরা বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করি। আর আর ফ্যামিলি নাইট হয়, মেম্বার হলোর এন্টারটেনমেন্ট হয়, মেম্বার হলোর কল্যাণে আর আর ফান্ড আছে, মেম্বার হলোর মৃত্যুজনিত কারণে ফান্ড আছে, মেম্বার হলোর চিকিৎসার লেভেলে আর আর ফান্ড আছে। আগামী দিনে তো ইনশাল্লাহ আরো কিছু নতুন নতুন উদ্যোগ আরো গ্রহণ করছে মেম্বারের ওয়েলফেয়ার হলে।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার, ওনার মূল্যবান সময় তো সময় কিছুটা সময় আজ আনার দিয়ন এবং ওনার লাই শুভকামনা রই।
ওনারও ধন্যবাদ, সিএনটিভির সমস্ত দর্শক হলেরও ধন্যবাদ।
দর্শক, আরা শেষ ঘড়ির আনার বিশেষ আলাপচারিতার আয়োজন আবারও চলে এসলাম এবং হাজির হইম অনারা অনারা রঙে নতুন একজন অতিথি লইয়া। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং CNTV সিটিজির লগেই থাকুন। ধন্যবাদ।